তিন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ লেগেই থাকে। এক, যারা নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী হয়। তিন, যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে না বলতে পারে না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। একটা কথা সবসময় মনে রেখো, কথা রাখতে জানলে মানুষ কখনো হারায় না। নিজের মতো বাঁচতে শেখো, কেউ আসলে কারণ নয়। নতুন নতুন সবাই ভালো, পুরনো হলে সবাই পাল্টে যায়। বন্ধুত্ব এবং ভালোবাসা হৃদয় দিয়ে হওয়া উচিত, স্বার্থ দিয়ে নয়। কেউ যদি আপনাকে সমর্থন না করে তবে হতাশ হবেন না, কারণ ওপরওয়ালার চেয়ে বড় সঙ্গী আর কেউ হয় না। জীবনের সব স্বপ্ন পূরণ হয় না ঠিকই, কিন্তু জীবনে বেঁচে থাকতে হলে স্বপ্ন দেখাটা অনেক জরুরি। একটি সত্যিকারের ভালোবাসা একটি অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আর একটি মিথ্যে ভালোবাসা একটি সুন্দর জীবনকে ধ্বংস করতে পারে। পৃথিবীর ক্ষুদ্রতম শব্দের বৃহত্তম অনুভূতি হল মা। একটা কথা সবসময় মনে রেখো, সকালের ছোট একটা ভালো চিন্তা তোমার পুরো দিনটা বদলে দিতে পারে। ফুটন্ত জলে তুমি কখনো নিজের প্রতিচ্ছবি দেখতে পাবে না, ঠিক তেমনি চঞ্চল মন দিয়ে তুমি কখনো কোনো সমস্যার সমাধান খুঁজে পাবে না। তাই ঠান্ডা থাকো, দেখবে তুমি তোমার সব সমস্যার সমাধান পাবে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলে যায়। কি অদ্ভুত তাই না? ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। জীবনে দুই ধরনের মানুষ থাকা খুব জরুরি। এক, কৃষ্ণের মতো, যে নিজে লড়াই না করেও তোমার জয় নিশ্চিত করবে। আর দুই, কর্ণের মতো, যে তোমার হার নিশ্চিত জেনেও কখনো তোমার সাথ ছেড়ে পালিয়ে যাবে না। পৃথিবীর সুন্দরতম জিনিস হাত দিয়ে ছোঁয়া যায় না, চোখ দিয়ে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়, যেমন ভালোবাসা, দয়া এবং আন্তরিকতা।
জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। তুমি দৃষ্টিমান মানুষকে যদি ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? জীবনে এই তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে। এক, যদি দেখেন আপনার সাথে সবাই খারাপ ব্যবহার করছে। দুই, যদি আপনার প্রয়োজনীয় অর্থ আপনার কাছে না থাকে। তিন, আপনার প্রিয়জনেরা যদি আপনাকে ধোকা দেয়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক কিছু শিখিয়ে দেয়। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যে ছলনায়। জীবনে কিছু শেখো বা না শেখো, মানুষ চিনতে অবশ্যই শেখো, কেননা মানুষ যেমন দেখতে হয় আসলে তেমন হয় না। সৎ জীবিকায় যেমন টাকা কম, তেমনি সৎ লোকের বন্ধু কম। হাত ধরার যোগ্যতা সবার থাকলেও হাতটা ধরে সারা জীবন পাশে থাকার যোগ্যতা সবার থাকে না। আমি ভালো না খারাপ সেটা জানি না, তবে আমি এটা জানি যে যে যেরকম আমাকে সেরকম নজরে দেখে। মাঝে মাঝে পথ না বদলে নিজেকে বদলাও, এটাই তোমার জন্য ভালো হবে। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ এমনি এমনি ফ্রিতে দেয়। ভাষা যাই হোক ভাবনা এক, জাত যাই হোক রক্ত এক, দেশ যাই হোক মানুষ এক, ধর্ম যাই হোক ঈশ্বর এক। একটা কথা কি জানো তো, ভালো খারাপ বলতে কিচ্ছু হয় না। তুমি মানুষের মন রাখতে পারলেই ভালো, আর না রাখতে পারলেই খারাপ। হাতটা তাকেই ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যে আশ্বাস থাকে না। সময়কে মনে রাখুন, কোন সময় কোন মানুষ কেমন আচরণ করছে এটা খুব দরকারি। কপালে যদি অবহেলা লেখা থাকে তাহলে হাজার চেষ্টা করলেও কখনো কারো আপন হওয়া যায় না। আমি আর মানুষের ওপর নির্ভর করি না, কারণ আমি মানুষকে বিশ্বাস করে ঠকতে ঠকতে ক্লান্ত হয়ে পড়েছি। সম্পর্ক আর বিশ্বাস পরম দুই বন্ধু। সম্পর্ক রাখো বা না রাখো, বিশ্বাস অবশ্যই রাখো, কারণ যেখানে বিশ্বাস থাকে সেখানে সম্পর্ক নিজের থেকেই তৈরি হয়ে যায়। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যে কথাও বাণী, আর শক্তি এবং টাকা থাকলে মূর্খ ব্যক্তিও জ্ঞানী। জীবনের রাস্তায় পথগুলো একই থাকে, শুধু বদলে যায় পাশে হাঁটতে থাকা মানুষটা।
পৃথিবীতে দুই ধরনের মানুষ সব থেকে বেশি কষ্ট পায়। এক, যারা সহজে মানুষকে বিশ্বাস করে বা খুব সহজে মানুষকে আপন করে নেয়। আর দুই, যারা নিজের থেকেও অন্য কাউকে বেশি ভালোবাসে। পৃথিবীতে সব থেকে বড় অজুহাত হলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। কিন্তু মজার ব্যাপার হলো মানুষ সারাদিন ব্যস্ত থাকে না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। প্রতিটা মানুষের জীবনে খারাপ সময় আসার প্রয়োজন আছে, কারণ খারাপ সময় না আসলে তুমি মানুষকে চিনতে পারবে না। যখন প্রয়োজন হয় তখন মানুষের ব্যবহার ও মুখের ভাষা সুন্দর হয়, আর যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন মানুষের ব্যবহার ও মুখের ভাষা খারাপ হয়ে যায়। টাকা মানুষকে আনন্দ দিতে পারে, কিন্তু কখনোই সুখ দিতে পারে না। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়।